বর্তমান বাজার চলতি পথে কিন্তু ভিউয়ার্স আপনারা অনেক কিন্তু দশ টাকার কয়েন দেখেছেন, কিন্তু ভিউয়ার্স আজ আপনাদের সুবিধার্থে কিন্তু আজ আপনাদের জন্য কিন্তু আমি দশ টাকার দুটি কয়েন কিন্তু দেখাতে চলেছি, যেগুলো কিন্তু বর্তমান বাজারে আজও প্রচলিত। এবং এই দুটি কয়েনের মধ্যে থেকে যদি দুটি কয়েন আপনার কাছে থেকে থাকে তবে কিন্তু ভিউয়ার্স আপনারা দুটি কয়েনের জন্য কিন্তু একটি কয়েনের জন্য কিন্তু বারোশো থেকে আঠারোশো টাকা এবং একটি কয়েনের জন্য কিন্তু সরাসরি কিন্তু দু হাজার থেকে তিন হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। তবে কোন কোন কয়েনগুলি এবং কত সালে কয়েনগুলো বাজারে জারি করা হয় সমস্ত জানতে গেলে কিন্তু আপনাদের অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। তবে কিন্তু ভিউয়ার্স আপনারা অবশ্যই কয়েন সম্পর্কে যে অর্থাৎ দশ টাকার কোন কয়েনটি ভ্যালুয়েবল সেটা কিন্তু আপনারা অবশ্যই জানতে পারবেন। তো সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আপনাদের সামনে উপস্থিত হয়েছে গান্ধী সেন্টারি আঠারোশো উনসত্তর থেকে উনিশশো আটচল্লিশ সালের কয়েন কিন্তু ইতিমধ্যে কিন্তু আপনাদের সামনে উপস্থিত হয়েছে এবং এই কয়েনের মধ্যে বিশেষ কী গুণাবলী রয়েছে আপনাদের সর্বপ্রথমে দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন যে পয়সার মধ্যে কিন্তু ভারত, রুপিয়া এবং অশোক স্তম্ভের ছবি কিন্তু এখানে খুব সুন্দরভাবে কিন্তু দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া, রুপিয়া এবং দশ কিন্তু অঙ্কতে দেওয়া রয়েছে এবং তার পাশে দেখতে পাচ্ছেন যে আঠারোশো উনসত্তর থেকে উনিশশো আটচল্লিশ সাল কিন্তু দেওয়া রয়েছে এবং গান্ধীজির ছবি কিন্তু এখানে খুব সুন্দরভাবে কিন্তু পোর্ট্রেটভাবে কিন্তু উপস্থাপন করা হয়েছে। এরপরে আমরা এই কয়েনের কত সালে কয়েনটি তৈরি হয়েছে সেটা দেখে নেব। দেখতে পাচ্ছেন কয়েনটি উনিশশো উনসত্তর সালে কয়েনটি উনিশশো উনসত্তর সালে কয়েনটি তৈরি হয়েছে এবং মেটেল রয়েছে সিলভার, অর্থাৎ এইট্টি পার্সেন্ট কিন্তু অর্থাৎ আশি শতাংশ কিন্তু সিলভার ধাতু রয়েছে। এবং আপনি দেখেন এখানে কিন্তু ওয়েট কিন্তু অর্থাৎ ওয়েট কিন্তু পনেরো গ্রাম এবং এই কয়েনের ওয়েট কিন্তু পনেরো গ্রাম এবং সাইজ কিন্তু অর্থাৎ এই কয়েনের সাইজ কিন্তু চৌত্রিশ মিলিমিটার রয়েছে এবং এই কয়েন কিন্তু দেখতে কিন্তু বৃত্তাকার রয়েছে এবং এই কয়েনটি দুটি মিনিটের দ্বারা কিন্তু বাজারে আসে বোম্বে, কলকাতা। এই দামের কিছু সেটা কিন্তু আপনাদের অবশ্যই আমি জানাচ্ছি। এরপর তার একটা যেটা কয়েন সবচেয়ে ভ্যালুয়েবল সেটা কিন্তু দেখতে পাচ্ছেন food for all A four series four twenty five anniversary উনিশশো সত্তর সালে কিন্তু এই কয়েনটি আপনারা দেখতে পাচ্ছেন। এই কয়েনটি ঠিক একরকমভাবে দেখতে পাচ্ছেন বা রুপিয়া, ভারত, ইন্ডিয়া, পয়সা এবং স্টক সিস্টেমের ছবি অঙ্কতে দশ এবং তার পিছনে যদি আপনারা দেখেন সেই কয়েনে দেখতে পাচ্ছেন যে একটি পদ্মফুলের ছবি ফুড ফর অল সেটা কিন্তু এবং দেখতে পাচ্ছেন একটা সূর্যের ছবি কিন্তু দেওয়া রয়েছে পদ্মফুল এবং উনিশশো সত্তর সাল কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং এখানে আপনারা দেখতে উনিশশো সত্তর সালে কিন্তু মিন্টের চিহ্ন কিন্তু এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ বোম্বে মিন্টের যে চিহ্ন সেটা কিন্তু দেওয়া রয়েছে। এবং আপনারা অবশ্যই জানেন যে এই কয়েনটি কিন্তু দুটি মিন্টের দ্বারা কিন্তু বাজারে আসে বোম্বে, কলকাতা। এবং এই কয়েনে যে দেখতে পাচ্ছেন উনিশশো সত্তর সালে যে কয়েনটি বাজারে আসে তার মেটেল রয়েছে সিলভার এইট্টি পার্সেন্ট, ওয়েট রয়েছে পনেরো গ্রাম, সাইজ রয়েছে চৌত্রিশ মিলিমিটার এবং শেপ রয়েছে কিন্তু অর্থাৎ কয়েনটি কিন্তু দেখতে বৃত্তাকার। ঠিক একই রকমভাবে এই কয়েনটি কিন্তু বোম্বে, কলকাতা টাকসালের জন্য কিন্তু বাজারে আসে। যদি ভিউয়ার্স আপনাদের কাছে যদি দুটি কয়েনের মধ্যে থেকে একটিও কয়েন থেকে থাকে তবেও কিন্তু ভাগ্যবান এবং এছাড়াও যদি দুটো কয়েনের মধ্যে দুটো কয়েন আপনাদের কাছে থাকে তবেও কিন্তু সত্যি আপনারা খুবই ভাগ্যবান। তবে দেখতে পাচ্ছেন food for L food for all A four সিরিজের টোয়েন্টি ফাইভ অ্যানিভার্সারি উনিশশো সত্তর সালে যদি আপনাদের ভিউয়ার্স এই কয়েনটি থেকে থাকে তবে দেখতে পাচ্ছেন আপনারা বোম্বে টাকসালের জন্য দেখতে পাচ্ছেন দু হাজার থেকে শুরু করে তিন হাজার টাকা রয়েছে র্যারিটি অবস্থায়। কলকাতা টাকসালের জন্য কিন্তু দু হাজার থেকে তিন হাজার টাকা কিন্তু রয়েছে ফুড ফর এ ফোর সিরিজের এই কয়েনটি। এছাড়াও ভিউয়ার্স আপনাদের জন্য দেখতে পাচ্ছেন গান্ধী সেন্টারে উনিশশো উনসত্তর সালের যে কয়েন সেটাও কিন্তু রয়েছে। যদি আপনার কাছে ভিউয়ার্স এই কয়েন দুটো থেকে থাকে তবে দেখতে পাচ্ছেন বোম্বে টাকসালের জন্য কিন্তু আমরা আটশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু বারোশো টাকা, এবং কলকাতা ট্যাক্সির জন্য কিন্তু আপনারা নশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আঠারোশো টাকা সরাসরি কিন্তু পেয়ে যান। তো ভিউয়ার্স, যারা যে যাদের কাছে এই কয়েনগুলো রয়েছে আপনারা কিন্তু অবশ্যই কয়েনগুলোকে কিনে নিন এবং আপনাদের জন্য সুন্দর সুবর্ণ সুযোগ কিন্তু আপনাদের শহর কলকাতায় কিন্তু আঠেরো উনিশ যে আপনাদের জানিয়ে রেখেছি যে এই সামান্য সামনে কিন্তু উনিশ কুড়ি একুশ তারিখে যে কয়েন এক্সিবিশনে, সেই কয়েন এক্সিবিশনে কিন্তু আপনারা নিয়ে গিয়ে কিন্তু বড় অঙ্কের একটা মুনাফা পেতে পারেন। তাই ভিউয়ার্স, আপনাদের বলবো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে কয়েনগুলো দেখুন, যাচাই বাছাই করুন এবং সেই কয়েন এক্সিবিশনে নিয়ে যান। এবং সর্বশেষে জানিয়ে রাখি যে আমি অর্থাৎ কয়েনেরও ইন্ডিয়ান কালেকশন, অর্থাৎ আমি কিন্তু কোনো কয়েন ক্রয় বিক্রয় করি না। কয়েন সম্পর্কে বিস্তারিত ধারণা আপনাদের মাঝে খুব সুন্দর ভালোভাবে তুলে ধরার চেষ্টা করি। আজ এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কয়েন ক্রয় বিক্রয় করার জন্য কিন্তু আপনারা কখনোই কোনো রেজিস্ট্রেশন ফি নামে কোনো টাকা কাউকে দেবেন না। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন কয়েনেরও ইন্ডিয়ান কালেকশন। এবং সর্বশেষ জানিয়ে রাখি যে আপনারা ভিডিওগুলি সকলের কাছে শেয়ার করুন, সকলে যদি কয়েন সম্পর্কে জানকারি খুব ভালোভাবে জানতে পারে।